জোড়াটা বেশি হলাইছি।
জোড়াটা বিক্রি করছেন, এটা ডানিরটা না বামেরটা? কয় জোড়া গরু আজকে?
দুই জোড়া।
কোন দুই জোড়া? শিং মাথা চারিপাশ থেকে আপনাদেরকে দেখায়। সুটাম দেহে বিশাল বড় এক জোড়া গরু। দর্শক কতদিন চাষ করছেন? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুরহাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুরহাট থেকে দেশি বলদ, ইন্ডিয়ান বলদ ভরপুর আমদানি। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন দেশি একটা বলদ গরু। ভাই কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
এই তো ভালো। জোড়া নাই?
না, আজকে এটা কুড়ি জোড়াটা বেশি হলাইছি।
জোড়াটা বিক্রি করছেন, এটা ডানিরটা না বামেরটা?
এইটা ডানিরটা, বামেরটা বিক্রি হয়ে গেছে।
বামেরটা বিক্রি হয়ে গেছে দর্শক, এটা ডানিরটা আপনারা দেখতে পাচ্ছেন। তাই যে ভেঙে বিক্রি করলেন, ওইভাবে দাম পাবেন?
জি, পাওয়া যাবে।
পাওয়া যাবে। কয় দাঁতের গরু?
এইটা দাঁতই নিয়ে, আর সেটা দু দাঁত ছিল, দু দাঁত 110 বেশিছি, আর এটা 10 ভাঙতি বলছে।
এটা 110 ভাঙতে বলতেছে, দুই দাঁতেরটা 110 বিক্রি করে দিচ্ছেন। এটা এখনো দাঁতিনি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা মাঝারি সাইজের একটা গরু দর্শক। এগুলো মূলত ষাট দিয়ে হচ্ছে বলদ বানানো হয়েছে কাজের জন্য। এটা এখন কত হলে আপনি বিক্রি করবেন?
এইটা 5000 বলে 10 ভাঙতি বলছে, 5000 হলে ওই 10,000 হলে বেশি হলো।
10,000 হলে বিক্রি হবে দর্শক, 10,000 হলে। মোট গরু কয়টা আজকে?
চারটে না, ওই যে ওই পাশে একটা দেখছে খেতে, আর এই পাশে একটা রয়েছে,
চারটা, বাদ বাকি দুইটা কই? ওই দেখা দেখি চলতেছে। এইদিকে কই কোনটা দেখি?
ওই পাশে সামলাটা।
এইদিকে একটা রয়েছে দর্শক বলতেছে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো। কোনটা? এইটা সাদা কালো, তাই তো?
জি জি জি, দুই দাঁত।
এটাও তো দেশি। এটা কয় দাঁত? দুই দাঁত দর্শক, এটা দেশি জাতের দুই দাঁতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা মাঝারি সাইজের ষাঁড় গরু। দরদাম চলতে চাচ্ছেন কত?
এটা হচ্ছে 120,
120 চাওয়া, বেচা বিক্রি রেট 15 হলে বিক্রি করবেন।
15।
আপনারা শুনলেন দর্শক, 115 হলে এই যে একটা গরু বিক্রি করবে ভাই। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন বড় জাতের দর্শক এক জোড়া গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন? শরীর ভালো? কয় জোড়া গরু আজকে?
দুই জোড়া।
কোন দুই জোড়া?
এই যে এক জোড়া, এক জোড়া।
এই পাশে আর এক জোড়া দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, শিং মাথা। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলায় এই এক জোড়া আর এই এক জোড়া, টোটাল চারটা গরু। এগুলো তো দেশি না?
দেশি গরু।
দেশির ভিতরে বড় জাত। এই জোড়াটা কয় দাঁত করে?
6,000।
6 দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁত করে দেখতে পাচ্ছেন। চারিপাশ থেকে আপনাদেরকে দেখায়। আচ্ছা কাকা, এই যে 6 দাঁত করে এখন কতদিন চাষ করা যাবে এই জোড়াটা দিয়ে?
2-4 বছর করা যাবে।
এখনো 2 থেকে 4 বছর করা যাবে। চাচ্ছেন কত এখন?
3,30,000।
3,30,000। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া 3,30,000 দাম চাচ্ছে। আপনারা চাষের জন্য নিতে পারেন, পাশাপাশি দর্শক মাংস ধরাতে পারবেন। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা। কত হলে বিক্রি করবেন?
ওই 300 একটু ভাঙতে বলছে,
300 ভাঙতে বলতেছে। আপনার নিয়ত কত?
হালকা ভেঙে
হালকা ভাঙে দর্শক, তার মানে 290 95 এরম হলে হয়তো বিক্রি হবে। এইদিকে এই যে আর একটা জোড়া, এটা কয় দাঁত করে?
কানি চাও
8 দাঁত করে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে মোটামুটি সকালে খাওয়াই নাসছে। এগুলো প্রচুর পরিমাণে খায় দর্শক, অন্য অন্য গরু চেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। তো আপনারা চাইলে মাংস ধরাতে পারেন। একটা জোড়া গরু, এই জোড়াটা চাচ্ছেন কত কাকা?
350,
350 আপনার চাওয়া, বেচা বিক্রি রেটটা বলেন।
320 হলে বিক্রি।
320। দাম পেয়েছেন কত?
300 একটু ভাঙো,
300। 300 ভাঙতে বলতেছে দর্শক কাকা, 320 হলে বিক্রি হবে। আপনারা শুনলেন, দুই জোড়া গরু। ঠিক আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন সুটাম দেহের বিশাল বড় এক জোড়া গরু দর্শক। কাকা গরুর ভিতরে ঢুকে গেছেন, কয় দাঁত করে?
এ সমান সমান হয়ে গেছে।
8 দাঁত করে। কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ
ঝিনাইদহ থেকে। দর্শক আপনারা শুনলেন, 8 দাঁত করে, একটা সাদা আর একটা কালো। এইগুলো কি জাতের গরু?
এটা দেশাল, এটা ক্রাস
আর এটা এটা কুরাজ দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু কুরাজ জাতের বিশাল বড় গরু, আর পরেরটা হচ্ছে সাদাটা দেশাল জাত। দর্শক আপনার কিনা গরু না বাসার গরু?
বাসার
আপনার বাসার গরু, আপনি গৃহস্থ। কতদিন চাষ করছেন?
5 বছর,
5 বছর। এখনো কতদিন চাষ করা যাবে?
এখনো আরো 5 বছর ভালোভাবে করা যাবে।
ভালো মতন করা যাবে। কি কি চাষ করতেন কাকা?
বয়স ভালো হলে হবে।
হ্যাঁ, ও গাড়ি বাতাম, নাঙ্গল বাতাম, বাসায় দিতাম, সব কিছু।
কি কি চাষ করতেন মূলত? মানে সব কিছুই করতেন, গাড়ি, নাঙল, বাসই। জোড়াটা চাচ্ছেন কত?
450।
750। আপনারা শুনলেন দর্শক, বিশাল বড় এক জোড়া গরু 450 দাম চাচ্ছে। এইদিকে ইন্ডিয়ান এক জোড়া দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা কত হলে মূলত বিক্রি হবে বলেন তো?
400 না হলে তার বিক্রি করবো না, 400 না হলে বিক্রি করবো না।
জি, 400 না হলে বিক্রি করবেন না। শুনলেন দর্শক, 400 না হলে বলতেছে বিক্রি করবে না। একটা কুরাস আর একটা দেশি বড় গরু। ঠিক আছে কাকা, ভালো থাকে না।
আলহামদুলিল্লাহ।